অনেক লোক মনে করে যে যদি আমি মদিনায় না যাই তাহলে আমার হজ হবে না। মনে রাখবেন, মদিনার সাথে হজের কোনো সম্পর্ক নেই। কোনটা কি কিনা, ওই যে বুড়ির গাছ কি কিনা, এগুলো খুঁজে বেড়ায়, এগুলো দয়া করে খুঁজে বেড়াবেন না। যেগুলো জিয়ারা মাশরুয়া ইনশাআল্লাহ শাইখ তার হামলার পক্ষ থেকে করাবেন বা যে নিয়মে আছে সেগুলো আপনাদেরকে বলবেন। আজে বাজে জায়গা যেখানে সেখানে গিয়ে ঘুরে এটা ওটা তালাশ করা, এগুলো সহিহ আকিদা বা সালাফদের কাজ ছিল না। আঠাশ নাম্বার, হজ সম্পূর্ণ মক্কা কেন্দ্রিক। তবে হ্যাঁ, যখন আপনি মক্কা পর্যন্ত চলে গেছেন তখন অবশ্যই আপনার মদিনা যাওয়া উচিত, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে তার জীবনের দশটি বছর অতিবাহিত করেছেন, এখান থেকে দাওয়াতি কাজ করেছেন, এখানে তিনি একটা মানে ইসলামী ভূখণ্ড পেয়েছিলেন যার মাধ্যমে ইসলাম প্রচারটা কি হয়েছিল, সহজ হয়েছিল। সেটা আর মদিনায় যাওয়ার পর ওই মদিনার মাটি থেকেই তিনি মক্কা আবার কি করেছেন, বিজয় করেছেন। তো মদিনা যাওয়াটা হজের কোনো অংশ নয়, কিন্তু আপনি যদি যান পরবর্তীতে তাহলে সেটা হলো অতিরিক্ত কাজ, আপনার অতিরিক্ত কাজ, কিন্তু এটা হজের অংশ নয়। অতএব কোনো হামলা বা কাফেলা যদি তার হাজিকে মক্কা থেকে নিয়ে চলে আসে অসম্পূর্ণ কাজ, সম্পূর্ণ কাজ করার পরে, তাহলে তার হজের কোনো ঘাটতি হবে না। এরপরে উনত্রিশ নাম্বার যেটা, অনেকে মদিনাতে জিয়ারা করতে যায় রসুলের কবর জিয়ারতের জন্য, এই উদ্দেশ্যটা ভুল। আল্লাহ রসুল বলছেন যে লা তুশাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, তিনটি মসজিদ ব্যতীত অন্য কোনো জায়গায় সওয়াবের প্রত্যাশায় যাওয়া যায় না, তার মধ্যে মসজিদে নববী একটা। তাই আপনার উদ্দেশ্য হবে কি, মসজিদে নববী জিয়ারতের জন্য আপনি মক্কা থেকে মদিনায় যাবেন, অথবা যদি এদিক থেকে ডাইরেক্ট মদিনায় যায় তাও আপনার উদ্দেশ্য থাকবে আপনি মসজিদে নববী জিয়ারতের জন্য যাচ্ছেন, কারণ ওইখানে এক ওয়াক্ত নামাজ পড়লে এক হাজার গুণ বেশি সওয়াব পাওয়া যায়। পঞ্চাশের পঞ্চাশ হাজারের হাদিস আছে কিন্তু দুর্বল, এক হাজারেরটা হলো সহি। ফলে আপনার উদ্দেশ্য হবে মসজিদে নববী জিয়ারা এবং সেখানে সালাত আদায়। যখন আপনি ওইখানে গেলেন তখন আপনার জন্য সুন্নাহ হলো রসুলের কবর জিয়ারত করবেন, তখন আপনার জন্য সুন্নাহ হলো যে আপনি আবু বকর ওমরের কবর সাথে আছে সেখানে জিয়ারা করবেন। একটু দূরেই বাকি কবরস্থান আছে, এখানে দশ হাজারের অধিক সাহাবীর কবর আছে, আরও হাজার হাজার মদিনাবাসীদের কবর আছে, সেটা জিয়ারা করবেন। পাশে সোহাদায়ে ওহুদ আছে, সেখানে জিয়ারা করতে যেতে পারবেন। তারপরে মসজিদে কুবা আছে, সেখানে আপনি যেতে পারবেন। এগুলো নিষেধ নয়, কিন্তু মূল টার্গেটটা থাকতে হবে মসজিদে নববীতে কবর, মসজিদে নববীতে সালাত আদায় করা। এরপরে তিরিশ নাম্বার হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং অন্যান্য কবরস্থানগুলোতে জিয়ারার সময় শিরক বিদাতে লিপ্ত হয়ে যাওয়া, এগুলো ভুল। আমরা আমরা নিজেরাও ওখানে ডিউটি করেছি, তো অনেক লোককে দেখা যায় যে একটু ছুঁয়ে নিল, বুকে মাসা করে নিল, অনেকে ওইখানকার মাটি নিয়ে নেয়। একবার এক বন্ধু ছিলেন আফগানি, তো সে বাকির ভিতরে কবরস্থানের ভিতরে ডিউটি ছিল তার। তো এখন হঠাৎ করে কিছু লোক আসছে শিয়া, ওরা হলো ইয়ার আপনার ইরানের, এরা চট করে কিছু মাটি নিয়ে নিছে, মাটি নিয়ে আবার ওর জ্যাকেট পরা ছিল শীতকাল, জ্যাকেটের কোন পকেটে ঢুকাইছে আল্লাহ আলাম। পরে তখন সে বলা হচ্ছে তুমি মাটি নিলে কেন? এখন বলছে আমি মাটি নেই নাই। কিন্তু দুজন চেচেন মুজাহিদ ছিল ওইখানে, হ্যাঁ ওই রাশিয়ার চেচেন, চেচেনিয়া যেটা, তো এরা আবার দেখছে, তো বলছে বেটা তুই মাটি নিয়ে এসেছিস সেখানে, তুই তা মাটি বের কর। তো বের আর করে না, শিয়া তো বদমাইশ, জাত শত্রু, হ্যাঁ। তো এর একটা নাকি ধইরা এইভাবে উপর থেকে দিছে নিচে ফালাইয়া, যখনই ফালাই দিছে বলছে যে এই যে আমার মাটি। তো এই সব শিরকি আকীদাগুলো তারা রাখে, এখানকার মাটি নিয়ে যায়, এই করবে সেই করবে। আমরা দেখেছি এমনকি সোহাদায় ওহুদের সামনে অনেক ইরাকি শিয়ারা এসে ওইখানে কবরমুখী হয়ে নামাজ পড়ে, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ এখানে কোনো সালাত নাই, এখানে কোনো সালাত নেই। আপনি যাবেন জিয়ারা করে চলে আসবেন। কবর কবর জিয়ারতের যে দোয়া আসসালামু আলাইকুম, এটা মুখস্থ করে নেবেন, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিনাল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া, এই দোয়াটা পড়বেন সেখানে। তারপর অন্য দোয়া আপনি বাংলায় করতে চাইলে পারবেন। ওনারা তো ইনশাআল্লাহ আল্লাহর কাছে মাকবুল, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে। পুরুষের জন্য পুরুষের জন্য সেলাই করা কাপড় পরা এটা নিষেধ। এখন যদি কেউ পড়ে তাহলে সে ভুল করবে, তাকে কাফফারা দিতে হবে। আর সেটা হলো একটা দম দিবে, না হলে ছয়জন মিসকিনকে খাবার খাওয়াবে মক্কার এরিয়ার ভিতরে, আর সর্বনিম্ন না পারলে তিনটা রোজা রাখবে। এটা হলো যদি সেলাই করা কাপড় পরে নেয়। তারপরে বত্রিশ নাম্বার হচ্ছে পুরুষ মানুষ মাথা সরাসরি কোনো কাপড় দিয়ে ঢাকতে পারবে না, টুপিও পরতে পারবে না, আর ছাতা ব্যবহার করতে সমস্যা নাই, যেটা মাথার উপরে থাকে এতে কোনো সমস্যা নেই, কিন্তু সরাসরি মাথা ঢাকতে পারবে না। আর মহিলারা তাদের যেটা কাপড় আছে ওটাতেই তারা এহরাম বাঁধবে, ফলে তাদের মাথার উপরে কাপড় থাকবে, তারা সমস্ত শরীরটাই ঢেকে রাখবে, আর তাদের কথা আসবে। তারপরে তারকুল এহরামে, আচ্ছা অনেক সময় আমাদের মা ও বোনদের এটা একটা আল্লাহ কর্তৃক নির্ধারিত বিষয়, মাসিক চলে আসে এহরামের সময়, অনেকেই এহরাম না বেঁধেই সে মিকাত অতিক্রম করে না, এ কাজ করবেন না। আপনার মাসিক আসুক আর যাই আসুক, গোসল করে আপনি সেখানে কি করবেন, এই এহরাম বেঁধে নেবেন। আর কাবা ঘরের তওয়াফ ব্যতীত বাকি কাজগুলো আপনি করতে পারবেন। কিন্তু এখন যেটা এই সাইর স্থান সেটাও কিন্তু মসজিদের ভিতরে ঢুকে গেছে, ফলে এই মা বা বোন তিনি অপেক্ষা করবেন, যখন তার এটা বন্ধ হবে গোসল করে তিনি তখন এহরাম অবস্থায় থাকবেন তিনি, আর যখন বন্ধ হবে রক্ত তারপর গিয়ে তিনি তওয়াফ সাই করবেন। এবং যদি কারো এরকম অভ্যাস জানা থাকে যে আমার মাসের এই সময় এই সময় আসে, আপনি ওষুধ গ্রহণ করতে পারেন, ওষুধ গ্রহণ করতে পারেন সতর্কতার জন্য, যাতে করে আপনি একটা ভেজালে না পড়ে যান। যদিও ইনশাআল্লাহ ভেজাল হয় না, কারণ আপনি এক মাস চল্লিশ দিন ইত্যাদি সময়ের জন্য গিয়ে থাকেন, এটা পরবর্তীতে আপনি করে নিতে পারবেন। চৌত্রিশ নাম্বার, অনেক হাজিরা আছে হুম যারা হজে গিয়ে খালি ছবি তোলাতুলিতে ব্যস্ত থাকে, এটা রিয়াসুম আর অন্তর্ভুক্তের কাছাকাছি, এগুলো থেকে আমরা যথাসাধ্য বিরত থাকবো। একজন শেখ, সৌদি মদিনা বিশ্ববিদ্যালয়ের শেখ, উনি বলছিলেন যে একজন লোক আরেকজন লোককে কি করছে, বলছে যে দোয়া করার জন্য একটা অভিনয় করছে, মানে কাবা ঘরের কাছে সে দোয়া করছে, আপনাকে আমার মোবাইলটা দিয়ে দিলাম, ভাই আমাকে একটা ছবি তুলে দেন তো। না, যখন আমি দোয়া করার ছবি তুললাম, যখন ছবি তোলা শেষ তখন আপনার কাছে মোবাইলটা নিয়ে আমি দোয়াও শেষ হয়ে গেল। তাহলে আমার দোয়ার যে এটা কি, এটা অভিনয় না? তো এগুলো আমরা যেন না করি, এগুলো সর্বাত্মক আমরা এগুলো এড়িয়ে যাব। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এরপরে অনেক লোক আছে যারা এই যে যখন তওয়াফ শেষ করলেন তখন আপনাকে দুই রাকাত সালাত আদা করতে হবে মাকামে ইব্রাহিমের পিছনে। এখানে দুটো ভুল থাকে, একটা হলো মানে ওইখানে ভিড়, অসংখ্য মানুষ, তারপরে অনেক লোক ওই সবাই হাঁটছে ওর মধ্যে পড়ছে, কিন্তু নিয়মটা হলো যদি ওইখানে জায়গা না থাকে আপনি আরও পিছনে চলে যাবেন, পিছনে উপরের দিকে তারা জায়গা করে রেখেছে সেই দিকে আপনি পড়বেন, সেটাও আপনার জন্য যথেষ্ট, বরাবর হলেই যথেষ্ট আছে। না হলে আপনি হারামের যে কোনো জায়গাতে এই দুই রাকাত সালাত আদা করতে পারেন। আর এই দুই রাকাত সালাতে প্রথম রাকাতে সূরা কাফিরুন এবং দ্বিতীয় রাতে সূরা ইখলাস পড়া সুন্নাহ। যদি এর বিপরীত করা হয় তো সুন্নাতের খেলাফ হলো, একটু ভুল হলো, নামাজ হয়ে যাবে আপনার, কিন্তু পুরোপুরি সুন্নাত আদা হলো না। এরপরে অনেক মা ও বোনেরা আছেন, হয়তো অনেক সময় স্বামীরা ভাইয়েরা যারা তার সাথে যান, তারাও যখন সাই করে তখন ওনারাও সাই সাই করা শুরু করেন, মানে ওই যে সাফা মারওয়ার সময় যখন দৌড়ায় পুরুষ মানুষ তারাও দৌড়ায়, কিন্তু না, এটা তাদের দৌড়ানো যাবে না। দুই সবুজ আলামতের মধ্যে এটা মহিলারা দৌড়াবেন না, মহিলারা আস্তে আস্তেই হাঁটবেন। আর প্রথম তিন চক্করে রমল করতে হয় তওয়াফের সময় পুরুষদের জন্য, এই চক এই রমলটা মহিলার জন্য নয়, ফলে মহিলা স্বাভাবিক গতিতে হাঁটবেন। যদি তার সাথে পুরুষ থাকেন তো উনি একটু চেষ্টা করবেন, তবে তার সাথে মহিলাকে নিয়েই একটু পা পাগুলো কাছাকাছি ফেললো, হ্যাঁ একটু দূর দিয়ে হাঁটলো যাতে করে জায়গাটা একটু খালি পাই, মহিলা একটু জোরে হাঁটলো আর এ একটু দৌড়ার ভান করলো, বাস সুন্নাতের উপরে আমল হয়ে যাবে ইনশাআল্লাহ। সময়ও শেষ, কয়েকটা বিষয় বলে শেষ করছি। এরপরে হলো আল খুরুজু মিন আরাফা ক্বাবলা গুরুবিশ শামস, আরাফায় অবস্থান করা সূর্য সূর্যাস্ত পর্যন্ত এটা হলো ওয়াজিব। যদি এর আগে আপনি বের হয়ে যান তো আপনাকে কাফারা দিতে হবে। এজন্য সূর্যাস্ত পর্যন্ত কোথায় থাকতে হবে? আরাফায় অবস্থান করতে হবে। আটত্রিশ নাম্বার, এই হজের যে কোনো সময় এটা আপনার মূল্যবান সময়, আপনার জীবনের শ্রেষ্ঠ সময় হলো হজের দিনগুলো, কারণ আপনি পৃথিবীর শ্রেষ্ঠ দুটি ভূখণ্ডে অবস্থান করবেন। এজন্য আপনার উচিত এই সময় গীবত, পরনিন্দা, পরচর্চা এগুলো পরিহার করা। এগুলো কারো সম্পর্কে কোনো কিছু বলার দরকার নাই, খালি ইবাদতে মশগুল থাকবেন। কিন্তু আমরা হাজিদের জিয়ারা করতে গিয়ে দেখেছি যে হাজিরা কিন্তু পরস্পর খালি গল্পতেই মশগুল থাকে। হ্যাঁ, আর আরেকটা বিষয়, কিছু জাত, কিছু পাথেয় নিয়ে যাবেন, কিছু দোয়া দরুদ ইত্যাদি, এগুলো যদি আপনি বই সংগ্রহ করে নিয়ে যান তাহলে দোয়াগুলো পড়তে পারবেন। অন্তত একটা বই থাকলে আপনি দোয়াগুলো ওখানেও মুখস্থ করতে পারবেন। কিন্তু যখন কোনো কাজ থাকে না তখন কি কাজ থাকে? গল্প গুজব করা কাজ থাকে। এজন্য এই কাজটাকে